আসসালামু আলাইকুম, আমি তুরজাহান ইসলাম জোয়া। তো আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে আমার আম্মি ছোট্ট একটা সবজি বাগান, এটা হচ্ছে আমাদের ছাদে। তো এই শাকটা হচ্ছে কাকরোল শাক। তো এই কাকরোলটা আমাদের হয়ে আবার ঝরে পড়ে যায়, এর জন্য এই শাকটা রয়ে গিয়েছে। তো এই শাক আর আরও দুইটা শাক, খেতা ছিঁড়া শাক আর হচ্ছে কলমি শাক, মানে এই দুইটা শাক কেনা। আর কাকরোল শাকটা তো দেখতেই পাচ্ছেন আমাদের ছোট্ট বাগান ক্ষেতের। তো এইটা হচ্ছে এখন আমার আম্মি রান্না করবে। তো সব শাক ভালোভাবে কেটে নিয়েছে, এখন হচ্ছে রান্না করব। তার জন্য হচ্ছে কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়ে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, চিংড়ি মাছ আর হচ্ছে রসুন কুচি এইটা এখন দিয়ে দিব। এইটা দিয়ে দিয়ে আমরা এইটা খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দিলাম হচ্ছে লবণ। খুব সুন্দর করে এটা একটু লাল লাল করে একটু হালকা ভাজা ভাজা করে নিব। আর আমার আম্মির খুব ইচ্ছা, সে মানে ছোটোবেলা থেকেই সে এরকম গাছপালা লাগাতে তার খুব ভালো লাগে। তো এখন তো ছাদে লাগিয়েছে। তো এই আমাদের সব শাক আমরা হচ্ছে কেটে আমার আম্মি ধুয়ে নিয়েছে। এখন আমাদের ওটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এই অল্প একটু দিয়ে দিয়ে আবার একটু নাড়িয়ে দিয়ে তারপরে আরও একটু রয়েছে শাক সেটা এর উপরে দিয়ে দিব। এইটা এখন এর উপরে দিয়ে দেওয়ার পরই আমরা হচ্ছে এটা ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে রাখার পর এটা যে সময় আপনারা ঢাকনা উঠাবেন তখন দেখবেন এর থেকে পানি বার হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে এই পানিটা এখন আমরা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়ার পরে আমাদের রেসিপি হয়ে যাবে। তো দেখেন এইটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর আমাদের এই পানিটাও টেনে নিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা এটা সার্ভ করব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এই শাকগুলো এরকমই সবুজ সবুজ আছে, এর মানে এই না যে এটা সেদ্ধ হয়নি, এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর খেতেও অনেক অসাধারণ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।